আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই স্ক্রিনে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত একটি নাম ইয়া কারিমু, ইয়া কারিমু এই নামটি দেখতে পাচ্ছেন। এই নামের অর্থ হলো হে অনুগ্রহকারী, সম্মানী, the most generous. সম্মানিত দর্শক শ্রোতা, এই নামটি আপনি যদি সবসময় পাঠ করেন, আদর যত্ন সমান সম্মান লাভ করবেন এবং বড়দের মনেও আপনার ইজ্জত বসে যাবে এবং বিপুল সংখ্যক পরিমাণ জীবিকা লাভ করবেন। কেউ বেকার থাকবে না, অভাব অনটন কখনো আসবে না এবং অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ করবে, খারাপ স্বভাব ত্রুটি দূর হয়ে যাবে, আলেম সালেহ এবং নেককার লোকদের মধ্যে আপনাকে সম্মানিত করবেন এবং আল্লাহ পাক এতটা মর্যাদাবান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আসুন শুরুতেই যে আমলের কথাটা আমরা জেনে নিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা এই আমলটি করতেন বলে মরণের আগে ও পরে গ্রন্থে রয়েছে। প্রতিদিন রাতে শোয়ার সময় এই ইসিমখানা 307 বার পাঠ করে ঘুমালে ইনশাআল্লাহ সবার নিকট আদর যত্ন ও মান সম্মান লাভ করা যায়। তাহলে ঘুমানোর আগে প্রতিদিন রাতে যদি কেউ ঘুমানোর আগে মাত্র 307 বার ইয়া কারিমু ইয়া কারিমু পাঠ করে ঘুমায়, ইনশাল্লাহ সবার নিকট আদর যত্ন মান সম্মান লাভ করবেই ইনশাল্লাহ। আমলটা পরীক্ষিত, আমলটা খুবই মর্যাদাবান, খুবই ভালো একটা আমল। আমলে কুরআনি নামক একটি কিতাবে এসেছে, ঘুমানোর সময় এটা বেশি পরিমাণে পড়লে লোকদের মনে তার ইজ্জত বসে যায়। অর্থাৎ ঘুমানোর সময় এই আমলটা খুবই ফজিলতময়। এটা কিন্তু কোনো বই নয়, আমি যেটা বলছি এটা কোনো বই নয়, এটা আমি বিভিন্ন গ্রন্থ থেকে নামগুলো, আমলগুলো, ফজিলতগুলো এনে আমি এখানে লিপিবদ্ধ করে একটি পাণ্ডুলিপি তৈরি করেছি মাত্র। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে দেখুন ইয়া কারিমু, ইয়া কারিমু নামটি আকিক পাথরে খোদাই করে ধারণ করলে বিপুল পরিমাণে জীবিকা লাভ হয়, বেকার থাকবে না, অভাব অনটন কখনো আসবে না। এটা করতে পারেন, এটা খুবই খুবই একটি ফজিলতময় একটি বিষয়, নিশ্চয়ই অনেক বেশি ফজিলত পাবেন। সুতরাং এই নামটা কিন্তু আপনারা লিখতে পারেন, ইয়া কারিমু আকিক পাথরে খোদাই করে ধারণ করলে বিপুল পরিমাণে জীবিকা লাভ হয়, বেকার থাকবে না, অভাব অনটন কখনো আসবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরের যে আমলটা, ঘুমানোর সময় ইসিমটি পাঠ করলে অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ হয়। দেখুন, এই আমলটা কিন্তু স্পেশালি ঘুমানোর আগে বা ঘুমানোর সময়ের কথা কিন্তু বলেছেন। অর্থাৎ ঘুমানোর আগে যদি আপনি এই ইসিমটা বেশি পরিমাণে পাঠ করতে পারেন, তাহলে আপনার অদৃশ্য জগৎ হতে আপনি জীবিকা লাভ করবেন, অদৃশ্য জগৎ হতে জীবিকা লাভ করবেন এবং ক্ষুধাই সম্মান লাভ হয়। আল্লাহর পক্ষ থেকে আপনাকে সম্মান প্রদান করা হবে। সুবহানাল্লাহ। দেখুন, এরপর পবিত্র ইসিমখানা 1000 বার পরে পানিতে ফু দিয়ে পানি পান করলে সব খারাপ স্বভাব ও ত্রুটি দূর হয়ে যায়। ইসিমখানা 1000 বার পরে ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু এভাবে 1000 বার পরে আপনি যদি পানিতে ফু দিয়ে পান করেন, সকল খারাপ স্বভাব এবং চরিত্রে যে দুষ ত্রুটিগুলো আছে এগুলো কি হয়ে যায়? দূর হয়ে যায় ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন রাতে শোয়ার সময় পাঠ করে, আল্লাহ তাকে আলেম, সলেহ, নেককার লোকদের মধ্যে সম্মান দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে দেখুন আরেকটা আমল। ইসিমটি যে ব্যক্তি জিকির করতে করতে নিজ বিছানায় ঘুমিয়ে পড়ে, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। ইয়া কারিমু ইয়া কারিমু এই জিকির করতে করতে যদি নিজ বিছানায় ঘুমিয়ে পড়ে, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে আর বলতে থাকে, আকরামাকাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মানিত মর্যাদাবান করুন। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজন্য কাররামাল্লাহু ওয়াজহাহু বলা হয়, কারণ উনি ইয়া কারিম নামটি বেশি করে পাঠ করতেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই আমলটি আপনারা করুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।